যখন আমি প্রথম খ্রীষ্ট আনসাংহোংয়ের বিষয়ে শুনেছিলাম, আমি হতবাক ও উত্তেজনায় অভিভূত হয়েছিলাম।
Heard about Christ I was overwhelmed, shocked and excited.
এটা আমার অধ্যয়ন করা সবথেকে চমৎকার বিষয় ছিল।
Amazing thing I had no idea
আমার কোনো ধারণা ছিল না যে আমি এই বিষয়ে জানতে পারব যে আমার জীবনকালে ইতিমধ্যেই খ্রীষ্ট আবার এসে গেছেন। সত্য গ্রহণ করার আগে আমি 20 বছরের বেশি সময় ধরে ব্যাপটিস্ট চার্চে গিয়েছিলাম, যেহেতু আমার পরিবার সেই চার্চে যেত।
Before receiving the truth, I attended a Baptist church for over 20 years, as that was the church my family attended.
রবিবারের আরাধনা হল এমন একটা রীতি যা সবাই জানে।
Sunday service is a tradition that everybody knows.
তাই আমি প্রতি সপ্তাহে রবিবারের আরাধনা যেতাম, এটা বিশ্বাস করে যে আমি হলাম একজন বিশ্বস্ত খ্রিস্টান।
So I went to Sunday service every week, believing that I was a faithful Christian.
একটা খ্রিস্টান বিশ্বাসের সাথে বেড়ে ওঠার সময় আমাকে শিক্ষা দেওয়া হয়েছিল যে শুধু যিশুকে অনুসরণ করো এবং বিশ্বাস করো, তাহলেই তিনি আমার জীবনে আমাকে পরিচালনা করবেন।
Growing up with a Christian faith, I was taught that just to follow and have faith in Jesus, and He would guide me through my life. So all I knew was just believe by faith.
তাই আমি শুধু বিশ্বাসের দ্বারা উদ্ধার পাওয়া এই বিষয়ে জানতাম।
However, now I realize that this belief lacked keeping to the Bible teaching.
কিন্তু এখন আমি অনুভব করি যে বাইবেলের শিক্ষা পালন করার মধ্যে এই বিশ্বাসের কমতি ছিল। যখন আমি প্রথম খ্রীষ্ট আনসাংহোংয়ের বিষয়ে শুনেছিলাম, আমি হতবাক ও উত্তেজনায় অভিভূত হয়েছিলাম।
First I heard about Christ Ahnsahnghong, I was overwhelmed with shock and excitement.
এটা আমার অধ্যয়ন করা সবথেকে চমৎকার বিষয় ছিল।
It was the most amazing thing I'd ever studied.
আমার কোনো ধারণাই ছিল না যে আমি এই বিষয়ে জানতে পারব যে আমার জীবনকালে ইতিমধ্যেই খ্রীষ্ট আবার এসে গেছেন।
I had no idea that I would learn that Christ had already come during my life. I attended the church for more than 20 years, and I heard about second coming Christ many times, but I never thought he had already come.
আমি 20 বছরেরও বেশি সময় ধরে চার্চে যোগদান করেছি এবং আমি অনেকবার দ্বিতীয়বার আসা খ্রীষ্টের বিষয় শুনেছি, কিন্তু আমি কখনো চিন্তা করিনি তিনি ইতিমধ্যেই এসে গেছেন।
As I learned this, I immediately wanted to know all the prophecies in the Bible, everything that is taught related to coming Christ.
আমি এই বিষয়ে জানার সাথে সাথেই তৎক্ষণাৎ বাইবেলের সমস্ত ভবিষ্যৎবাণী জানতে চেয়েছিলাম, সেই সব কিছুর বিষয়ে যা দ্বিতীয়বার আসা খ্রীষ্টের বিষয়ে আমাকে শেখানো হয়েছিল।
So to accept Christ Ahnsahnghong, it was real.
খ্রীষ্ট আনসাংহোংকে গ্রহণ করাটা সহজ ছিল না।
I first thought, do I really believe in Christ Ahnsahnghong?
আমি প্রথমে চিন্তা করেছিলাম, আমি কি সত্যিই খ্রীষ্ট আনসাংহোংকে বিশ্বাস করি?
My reasoning in the beginning wasn't that I 100% believed him, but rather, I can't deny Christ Ahnsahnghong because everything I studied is in the Bible.
শুরুতে আমার যুক্তি এটা ছিল না যে আমি 100% তাকে বিশ্বাস করি, বরং এটা ছিল যে আমি খ্রীষ্ট আনসাংহোংকে অস্বীকার করতে পারব না, কারণ আমি যা কিছু অধ্যয়ন করেছি সেটা বাইবেলে ছিল।
So I decided I had to keep studying.
তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাকে ক্রমাগত অধ্যয়ন করতে হবে।
The most decisive moment for me when I finally realized that Christ Ahnsahnghong was God who came in the flesh was when I studied about God's coming in the second.
আমার জন্য সবথেকে নির্ণায়ক মুহূর্ত ছিল সেই সময় যখন আমি অবশেষে অনুভব করেছিলাম যে খ্রীষ্ট আনসাংহোং হলেন ঈশ্বর যিনি শরীর ধারণ করে এসেছিলেন। সেটা ছিল যখন আমি পূর্ব থেকে ঈশ্বরের আগমনের বিষয়ে অধ্যয়ন করেছিলাম।
That was happened where John received the revelation from Jesus at the same latitude as Incheon, South Korea.
পাটম দ্বীপে, যেখানে যোহন যিশুর কাছ থেকে দর্শন পেয়েছিলেন, সেখান থেকে দক্ষিণ কোরিয়ার Incheon একই অক্ষাংশে অবস্থিত ছিল।
How is that possible Christ Ahnsahnghong came exactly east 1,000 years later, just like the Bible says?
এটা কিভাবে সম্ভব যে খ্রীষ্ট আনসাংহোং 1000 বছর পরে ঠিক পূর্ব দিকে এসেছেন, যেমন Bible বলে?
It means only when we study the Bible, we find the answers to our questions and have correct faith to find God.
এর মানে শুধুমাত্র যখন আমরা বাইবেল অধ্যয়ন করব, আমরা আমাদের প্রশ্নের উত্তর খুঁজে পেতে পারব এবং ঈশ্বরকে খোঁজার জন্য সঠিক বিশ্বাস রাখতে পারব।
I realized all this was shown God doing teaching to reveal his plan of salvation.
আমি অনুভব করেছিলাম যে এই সমস্ত কিছু দেখানো ছিল সঠিক সময়ে তাঁর উদ্ধারের পরিকল্পনা প্রকট করার জন্য। সত্যি কথা বলতে, একবার যখন আমি খ্রীষ্ট আনসাংহোংয়ের বিষয়ে শিখলাম, তখন থেকে আমার সমস্ত জগৎ এবং দৃষ্টিকোণ বদলে গিয়েছিল।
To be honest, once I learned about Christ Ahnsahnghong, my whole world perspective changed.
যারা খ্রীষ্ট আনসাংহোংকে বিশ্বাস করতে সমস্যার সম্মুখীন হন, আমি আপনাদের উৎসাহিত করব, দয়া করে দেরি না করে আমাদের জিজ্ঞাসা করুন।
For people who may have struggled believing in Christ Ahnsahnghong, I would encourage you, please ask us to let us know.
কোন বিষয়গুলি আপনাকে সন্দেহ করায়, কোনটা দ্বিধাগ্রস্ত অনুভব করায়, সেগুলিকে শনাক্ত করুন।
Identify which parts make you feel doubtful, what makes you hesitate, what you find the Source of your doubt, please come to the World Mission Society Church of God and seek the answer.
একবার আপনি আপনার সন্দেহের উৎস খুঁজে পেলে দয়া করে বিশ্ব সুসমাচার প্রচার সংস্থা ঈশ্বরের মণ্ডলীতে আসুন এবং বাইবেল অধ্যয়নের দ্বারা উত্তর খুঁজে পান। প্রশ্ন করা ও সন্দিগ্ধ থাকা স্বাভাবিক, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল এই বিষয়ে চিন্তা করা যে সেগুলিকে কিভাবে সমাধান করা যায়।
Questions and doubts, they're normal. But the most important thing is how to address them. This can only be done through studying the Bible.
এটা শুধুমাত্র বাইবেল অধ্যয়ন করার দ্বারা করা যেতে পারে।
I too had many of the same questions and doubts myself.
আমারও অনেক একই প্রশ্ন এবং সন্দেহ ছিল, কিন্তু যখন আমি ঈশ্বরের মণ্ডলীতে সেই প্রশ্নগুলি জিজ্ঞাসা করেছিলাম, তারা সবসময় আমাকে বাইবেলের দ্বারা দেখিয়েছিলেন।
But when I asked those questions to the Church of God, always showed me the Bible. Because just like me, you know, all your worries and doubts will go away once you see the prophecies in the Bible because all the answers.
ঠিক আমার মতো, আমি জানি একবার আপনি বাইবেলের ভবিষ্যৎবাণী দেখলে আপনার সমস্ত চিন্তা ও সন্দেহ দূর হয়ে যাবে, কারণ সমস্ত উত্তর বাইবেলে আছে। যখন থেকে আমি ঈশ্বরের মণ্ডলীতে যোগদান করা শুরু করেছি, আমার জীবনে ঘটা সবথেকে বড় পরিবর্তন অবশ্যই আমার চরিত্রে হয়েছে।
Since I started attending the Church of God, the biggest change in my life has definitely been my character. Through studying the Bible, which I didn't do at my previous church, I could see myself changing immediately.
Bible অধ্যয়ন করার দ্বারা, যা আমি আমার আগের চার্চে কখনো করতাম না, আমি তৎক্ষণাৎ নিজের মধ্যে পরিবর্তন অনুভব করতে পেরেছিলাম।
I was short-tempered, impatient, especially people who didn't see my way.
আমি বদমেজাজি, অধৈর্য ছিলাম, বিশেষ করে সেই লোকেদের ক্ষেত্রে যাদের সাথে আমি মেলামেশা করতাম না।
I was not able to communicate effectively and usually kept myself.
আমি কার্যকরীভাবে যোগাযোগ করতে পারতাম না এবং সাধারণত নিজেকে আবদ্ধ করে রাখতাম।
All this change came to the Church of God because they treated me like I learned consideration for others, what it means to work together instead of only doing what I want.
কিন্তু যখন আমি ঈশ্বরের মণ্ডলীতে এসেছিলাম, তখন এই সমস্ত পরিবর্তন হয়েছিল, কারণ তারা আমার সাথে পরিবারের মতো আচরণ করেছিলেন। আমি অন্যদের প্রতি বিচারশীল হতে শিখেছি, যার অর্থ যা আমি চাই সেটা করার বদলে একসাথে কাজ করা।
Also, I began to realize I began to have more deep and meaningful relationships with other young a relationship I was able to foster continue years.
এছাড়াও আমি অনুভব করতে এবং অন্যান্য যুববয়স্ক সদস্যদের সাথে গভীর ও অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে শুরু করেছি, সেই সম্পর্ক যা আমি অনেক বছর পর গড়ে তুলতে সক্ষম হয়েছি এবং আজও অব্যাহত রেখেছি।
In addition, I began to know many who like mentors and counselors, especially when I was having
তার সাথে আমি অনেক লোকেদের ঘনিষ্ঠ হয়েছি যারা পরামর্শদাতার মতো ছিলেন, বিশেষ করে যখন আমি কঠিন পরিস্থিতির সম্মুখীন হই আমাকে সাহায্য করেন।
I'm so thankful to God for allowing me this opportunity to be in the Church of God.
আমি এলোহিম ঈশ্বরের প্রতি অনেক কৃতজ্ঞ আমাকে ঈশ্বরের মণ্ডলীতে থাকার এই সুযোগ দেওয়ার জন্য।